অভিনব আধুনিক ডিজাইনের ফ্যাশনেবল রেডিমেড ড্রেস মানেই নিউ ফেন্সি ড্রেসেস।
আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি, নিউ ফেন্সি ড্রেসেসের দোতলায় আরও একটি বিশাল কাউন্টার, নতুন রূপে নতুন সাজে বিশাল স্টক নিয়ে, যা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত নতুন কাউন্টার করা হয়েছে, যেখানে পেয়ে যাবেন বর্তমানের ট্রেন্ডিং ছেলে মেয়ে বাচ্চাদের যাবতীয় ফ্যাশনেবল রেডিমেড ড্রেস,
ছেলেদের জন্য পাচ্ছেন latest jeans pant, T shirt, blazer.
cotton pant, shirt, Sherwani,
আমাদের এখানে লেডিস ট্রেডিশনাল শাড়ি কালেকশনে রয়েছে তাঁত শাড়ি, সিল্ক শাড়ি, শাড়ির বিপুল সম্ভার,
কটন শাড়ি, বিয়ের বেনারসি, মেয়েদের জন্য রয়েছে চুড়িদার, লেহেঙ্গা, আরও নানান ধরনের স্টাইলিশ ড্রেস।
গাউন, সারারা, আর বাচ্চাদের জন্য রয়েছে হিউজ কালেকশন।
ব্র্যান্ডেড পোশাক মানে new fancy dresses, new fancy dresses, new fancy dresses.
এখানে বিয়ের সমস্ত রকম পোশাক পেয়ে যাবেন।
আমাদের বিশাল আকারের সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত নতুন শপে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
New fancy dresses,
New fancy dresses,
new fancy dresses.
proprietor Hasanat Biswas.
স্থান অখিল চন্দ্র স্বর্ণকার মার্কেট, বাসুদেবপুর, চৌমাথা মোড়, মুর্শিদাবাদ।
Mobile number nine seven three two four eight one nine four zero.